মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, কিন্তু কখনো কি মনে এ প্রশ্ন এসেছে মহান আল্লাহ সমগ্র সৃষ্টি জগৎ ঠিক কিভাবে সৃষ্টি করেছেন? এসব সৃষ্টিতে আল্লাহ তাআলা কি পরিমাণ সময় নিয়েছিলেন? কুরআনে এ ব্যাপারে নির্দেশনাই বাকি। চলুন জেনে নিই। আজকের ভিডিওতে এই সমস্ত কিছুর উত্তর রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পবিত্র কোরআনে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি ছয় দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমুন্নত হয়েছেন। দিনকে তিনি রাতের পর্দা দিয়ে ঢেকে দেন। তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে এবং সূর্য চন্দ্র তারকারাজি তারই আজ্ঞাবহ। জেনে রেখো, সৃষ্টি তার, হুকুমও তার। বরকতময় আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের তিন স্থানে বিশেষভাবে আসমান জমিন সহ সব সৃষ্টির বর্ণনা দিয়েছেন। হাদিসের বর্ণনায়ও রয়েছে এসবের বিবরণ। তা হলো, তিনি সেই মহান সত্তা, জমিনে যা কিছু আছে সেসব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনঃসংযোগ করেছেন। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সব বিষয়ে অবহিত। সূরা বাকারা আয়াত উনতিরিশ। বলুন, তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে? আর তোমরা কি তার সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। সূরা হামিম সাজদা আয়াত নয়। তিনি পৃথিবীর উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, তাতে কল্যাণ নিহিত রেখেছেন, আর চার দিনের মধ্যে তাতে তার খাদ্যের ব্যবস্থা করেছেন। পূর্ণ হল জিজ্ঞাসুদের জন্য। সূরা হামিম সাজদা আয়াত দশ। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আসো, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। সূরা হামিম সাজদা আয়াত এগারো। অতঃপর তিনি আকাশমণ্ডলকে দুই দিনে সাত আকাশে পরিণত করে দিলেন, আর প্রত্যেক আকাশে তার আদেশ পাঠালেন। আমি কাছাকাছি আকাশকে প্রদীপমালা, চাঁদ, সূর্য দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা মহা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা হামিম সাজদা আয়াত বারো। পৃথিবীর সৃষ্টির এসব অতি সুন্দর বর্ণনা ও রহস্য সম্পর্কে তাফসিরে ও হাদিসের ভাষ্য হল, হযরত আবদুল্লাহ বিন সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রোববার থেকে মাখলুকের সৃষ্টি শুরু হয়। দুই দিনে সৃষ্টি করা হয় জমিন, জমিনে সব জিনিস সৃষ্টি করা হয় দুই দিনে, আর দুই দিনে আসমান সৃষ্টি করা হয়। শুক্রবারে শেষাংশে আসমানের নির্মাণ কাজ শেষ হয়। সেই সময়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়, আর এই সময়টিতেই কিয়ামত সংঘটিত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন যে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছেন শনিবারে, পাহাড় রবিবারে, বৃক্ষরাজি সোমবারে, খারাপ জিনিসগুলো মঙ্গলবার, আলো বুধবারে, জীবজন্তু বৃহস্পতিবার, আর হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুক্রবার আসরের নামাজের পর, সেই দিনের শেষ সময় আসরের নামাজের পর থেকে নিয়ে রাত পর্যন্ত।
কাজী সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জগৎ সৃষ্টিতে আল্লাহ তাআলা ছয় দিন সময় নিয়েছিলেন। শুক্রবারে হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টি বাস্তবায়িত হয়েছে। সুতরাং সপ্তাহে সাত দিন ব্যাপী আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন। এ সৃষ্টি শুকরিয়া আদায় করা বান্দার একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জগৎ সমুদয় সৃষ্টি থেকে উপকার গ্রহণ করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে তার হুকুম আহকাম যথাযথ পালন করার তৌফিক দান করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা নতুন দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।